সময়টা 1945 সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। ইউরোপের বড় বড় শহরগুলো একের পর এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অর্থনীতি ভেঙে পড়েছে, মুদ্রার মান কমে গেছে, আর মানুষ দারিদ্র্যের দিকে ঠেলে গেছে। সেই সময় আমেরিকা দাঁড়িয়ে আছে সম্পূর্ণ ভিন্ন এক অবস্থানে। কিন্তু এই জায়গায় পৌঁছাতে আমেরিকার যাত্রা শুরু হয়েছিল আরও কয়েকশো বছর আগে, একটা মানুষের ভুল থেকে। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস যখন নতুন বিশ্ব আবিষ্কার করলেন, তখন তিনি আসলে ভেবেছিলেন ভারতবর্ষে পৌঁছে গেছেন। কলম্বাসের ধারণা ভুল হলেও ইউরোপের মানুষের কাছে খবরটা ছিল এক বিশাল চমক। তারা বিশ্বাস করল একেবারে নতুন এক মহাদেশ পাওয়া গেছে। স্পেন প্রথমে আমেরিকা থেকে বিপুল সম্পদ নিয়ে আসতে শুরু করে। সোনা, রূপা, চিনি, তামাক সবই ইউরোপের বাজারে ঢল নামাল। এতে অন্য ইউরোপীয় শক্তিগুলিও লোভে পড়ে। ব্রিটেন, ফ্রান্স, নেদারল্যান্ডস সবাই একে একে নতুন পৃথিবীতে উপনিবেশ গড়ে তুলতে থাকে। 1800 শতকের মাঝামাঝি উত্তর আমেরিকার পূর্ব উপকূলে ব্রিটিশ উপনিবেশ বেড়ে দাঁড়াল 13টি রাজ্যে। প্রথমে তারা স্বাধীনতার কথা ভাবেনি, কিন্তু ব্রিটিশরা একের পর এক কর, যেমন স্ট্যাম্প কর, চিনি কর, টাউনসেন্ড কর বসাতে শুরু করলে অসন্তোষ ছড়িয়ে পড়ে। 1774 সালে গঠিত হয় প্রথম মহাদেশীয় কংগ্রেস, যেখানে জর্জ ওয়াশিংটন, প্যাট্রিক হেনরিদের নেতৃত্বে স্বাধীনতার লড়াই শুরু হয়। ফ্রান্স ও স্পেনের সামরিক সহায়তায় 1783 সালে আমেরিকা স্বাধীন হয়। তবে সে সময়ে তাদের আয়তন ছিল আজকের তুলনায় অতি ক্ষুদ্র, শুধু 13টি রাজ্য। আমেরিকা স্বাধীন হওয়ার পরও তাদের বিস্তৃতির ক্ষুধা থামেনি। 1845 সালের টেক্সাস দখল, যা প্রাকৃতিক সম্পদে ভরপুর। 1848 সালে ক্যালিফোর্নিয়ায় সোনার খনি আবিষ্কার, যা গোল্ড রাশ শুরু, যা অর্থনীতিতে বিপ্লব ঘটায়। 1867 সালে রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয়, যা প্রথমে অপ্রয়োজনীয় মনে হলেও পরে তেল ও সোনা আবিষ্কৃত হয়। 1898 সালে হাওয়াই দখল, যা প্যাসিফিক মহাসাগরীয় এলাকায় প্রভাব বৃদ্ধি। এদিকে 1869 সালে পেনসিলভেনিয়ায় নতুন তেল উত্তোলন পদ্ধতি আবিষ্কার হয়, যা আমেরিকাকে জ্বালানি খাতে নেতৃত্ব নিয়ে আসে। 1790 সালে ফেডারেল পেটেন্ট আইন পাশ হয়, যা উদ্ভাবনকারীদের স্বত্ব রক্ষা করে। এর ফলেই শত শত নতুন প্রযুক্তি তৈরি হয়। ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের এক তথ্য অনুযায়ী, অবকাঠামোতে প্রতিটি $1 বিনিয়োগ থেকে ভবিষ্যতে প্রায় $3 অর্থনৈতিক লাভ হয়। রেল লাইন, সড়ক, বিদ্যুৎ ব্যবস্থা, বন্দর সবখানেই দ্রুত উন্নয়ন ঘটতে থাকে।
প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকা প্রথমে নিরপেক্ষ ছিল, কিন্তু 1917 সালে যুদ্ধে প্রবেশ করে এবং মিত্রশক্তির জয়ে বড় ভূমিকা রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 1939 থেকে 1945 সালে পার্ল হারবারে জাপানি আক্রমণের পর আমেরিকা যুদ্ধে নামে। উন্নত শিল্প উৎপাদন ক্ষমতার কারণে তারা দ্রুত অস্ত্র, বিমান, জাহাজ উৎপাদন করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। যুদ্ধ শেষে ইউরোপের অর্থনীতি ভেঙে পড়ায় ব্রেটন উডস সম্মেলনে আমেরিকান ডলারকে বৈশ্বিক রিজার্ভ মুদ্রা ঘোষণা করা হয় এবং বিশ্বের সোনা ধীরে ধীরে আমেরিকার ভল্টে জমা হতে থাকে। যুদ্ধোত্তর সময়ে আমেরিকা বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে। ফলে জন্ম নেয় সিলিকন ভ্যালি, ইন্টারনেট, আধুনিক কম্পিউটার প্রযুক্তি। আজ ফেসবুক, গুগল, অ্যাপল, টেসলা সবই এখানের সৃষ্টি। 1997 সাল পর্যন্ত তারা পেয়েছে 423টি নোবেল পুরস্কার এবং 2793টি অলিম্পিক পদক। আমেরিকা শুরু থেকেই নিজেদের ড্রিম কান্ট্রি হিসেবে প্রচার করেছে, যেখানে স্বাধীনতা, সুযোগ ও সফলতা সবার জন্য উন্মুক্ত। কিন্তু বাস্তবে আছে আয় বৈষম্য, হাউজিং সংকট, স্বাস্থ্যসেবার উচ্চ খরচ, তরুণদের দেনার বোঝা, বেকারত্ব 7 মিলিয়নের বেশি। কলম্বাসের ভুল দিক নির্দেশ থেকে শুরু করে 21 শতকের প্রযুক্তি নেতৃত্ব, আমেরিকার যাত্রা এক অবিশ্বাস্য রূপকথার মতো শোনালেও এর ভেতরে আছে তীব্র প্রতিযোগিতা, বুদ্ধিমত্তা, যুদ্ধ, সম্পদ দখল এবং রাজনৈতিক প্রভাব বিস্তার। আজকের দিনে আমেরিকা শুধু একটি দেশ নয়, এটি এক বৈশ্বিক শক্তি, যা অর্থনীতি, সংস্কৃতি ও রাজনীতিতে সবার জীবনে কোনো না কোনোভাবে প্রভাব ফেলছে।